হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট কীভাবে বের করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আমি আবার বলে দিচ্ছি, যারা সৌদি আরবের মেডিকেল রিপোর্ট বের করতে চান পাসপোর্ট নাম্বার দিয়ে, সেক্ষেত্রে তাদের জন্য আজকে এই ভিডিওটি। সর্বপ্রথমে আপনারা যেটি করবেন, আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করার পর আপনারা এখানে লিখবেন wafid.com। আমি wafid.com লিখে সার্চ দিলাম। এই দেখেন wafid.com, এটা লিখে সার্চ দেওয়ার পর আপনার নিচে দেখতে পাবেন wafid.com ওয়েবসাইটটি, সেখানে চলে যাবেন আপনারা। এই যে আমি আবারও বলে দেখাচ্ছি, wafid.com সাইটটি ঠিক এরকম থাকবে, আপনারা এখানে চলে যাবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। আমি চলে গেলাম wafid.com ওয়েবসাইটে। ঠিক এরকম একটি উইন্ডো শো করবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন welcome to Wafid, ঠিক এরকম লেখা থাকবে। তারপর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম দেখাবে। এখান থেকে আপনারা ভিউ মেডিকেল রিপোর্ট এটাতে ক্লিক করবেন। ভিউ মেডিকেল রিপোর্টস এখানে ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে নিচ্ছি। একটু এদিক সেদিক হলে কিন্তু হবে না। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি উইন্ডো শো করবে আপনাদের সামনে। এই দেখেন এরকম একটি উইন্ডো শো করবে। তারপর আপনারা যেটি করবেন, এখানে আপনারা সর্বপ্রথমে দেখতে পারবেন, এখানে এই দেখেন এই দুইটি অপশন আসবে। এই দুইটি অপশনের মধ্যে আপনারা যেটি করবেন, উপরে যে অপশনটি এটাতে ক্লিক করবেন, এটাতে সিলেক্ট করবেন। এখানেও থাকতে পারে, এরকম থাকবে, দেখেন এরকম থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে উপরেরটাই দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে এটা করবেন। এটা উপরে দিয়ে দেবেন, বাই পাসপোর্ট নাম্বার এটাতে দিয়ে দেবেন। আর যদি স্লিপের মাধ্যমে তুলতে চান, আপনি যে মেডিকেলে পরীক্ষা করিয়েছেন, মেডিকেল করিয়েছেন, সেক্ষেত্রে ওয়াফিড স্লিপ নাম্বার, সেই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়েও চেক করতে পারেন। সেক্ষেত্রে আপনি যেটা ভালো হবে সেটা হচ্ছে বাই পাসপোর্ট নাম্বার, এটাতে ক্লিক করে নেবেন। তারপর আপনি পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আপনার যে পাসপোর্ট নাম্বারটা দেখে দেখে সুন্দর করে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনি কোন দেশ সেটা সিলেক্ট করে নেবেন, ন্যাশনালিটি এটা সিলেক্ট করে দেবেন। ন্যাশনালিটি যেটা আপনার জাতীয়তা, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশে সিলেক্ট করবেন, যে কোনো দেশের হয়ে থাকুক না কেন সেক্ষেত্রে আপনি সেই দেশটা সিলেক্ট করে নেবেন। এখন হচ্ছে আমি সেটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে ন্যাশনালিটিটা হচ্ছে জাতীয়টা হচ্ছে বাংলাদেশি, আমি যেহেতু বাংলাদেশে সেক্ষেত্রে বাংলাদেশিটা সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে তারপর এগুলো দেওয়ার পর আপনি যেটা করবেন, দুইটা এটাও দিবেন এটাও দিবেন, দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করে দেবেন, দুইটা দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। এদিকে দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে যাচ্ছি না, আমি এটা সেফে রাখছি তার জন্য। এই দেখেন এখানে ক্লিক করবেন, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার আপনার, আপনি কোন দেশ সেটা সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর নিচে দেখবেন এটা চলে আসবে। এই দেখেন আমি দেখাচ্ছি, আপনি যে ফিট হন সেক্ষেত্রে ফিটটা দেখাবে, এখানে আনফিট হলেও এখানেই দেখাবে। তারপর আপনি যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে পিডিএফ, এই দেখেন পিডিএফ, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। আমি একটু নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন নিচের দিকে আপনাদেরকে দেখালাম, ঠিক এরকম থাকবে আপনাদের সব কিছু এখানে ডিটেলস দেওয়া থাকবে, এটা দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট বের করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অথবা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে মেডিকেল রিপোর্ট চেক করবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হয়েছে। আপনাদের যদি কোনো উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।